বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। রড হয়ে থাকে তিন ধরনের: high carbon steel, medium carbon steel, low carbon steel. রডকে engineering এর ভাষায় বলা হয় রিইনফোর্সমেন্ট। সোজা ভাষায় এটিকে অনেকে ভবনের হাড় বা বন বলে থাকে। সেজন্য সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং টেকসই। বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে ভালো মানের তার মধ্যে প্রথমেই রয়েছে বিএসআরএম, কেএসআরএম, জিপিএইচ ইস্পাত, আনোয়ার ইস্পাত, সিএসআরএম, জেডএসআরএম, Soma steel, Bayezid steel, Rani steel. সর্বশেষ আবুল খায়ের কোম্পানির একেএস রড খুবই জনপ্রিয়তা লাভ করেছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। আপনারা চাইলে এইসব কোম্পানির রড দিয়ে আপনাদের পাকা ঘর নির্মাণ করতে পারেন। বন্ধুরা আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি কোন কোম্পানির রড কিরকম যাচ্ছে। প্রথমে রয়েছে সিএসআরএম স্টিল, প্রতি টনের মূল্য 81,500 টাকা। রানী স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা, প্রতি কেজি 81 টাকা। আরআরএম স্টিল প্রতি টনের মূল্য 82,000 টাকা। এসএস স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 83,000 টাকা, প্রতি কেজি 83 টাকা। কেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা, প্রতি কেজি 82 টাকা 50 পয়সা। এমএসডব্লিউ স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। আরএসআরএমএল স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা। আরএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য 83,000 টাকা, প্রতি কেজি 83 টাকা। বিএসএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। বিএসআই স্টিল প্রতি টনের মূল্য 79,500 টাকা। জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে 83,500 টাকা। তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, বর্তমান বাজার মূল্য 83,500 টাকা, কোনো কোনো জায়গায় 84,000 টাকায়ও বিক্রি হচ্ছে। আর বন্ধুরা একেএস কোম্পানির রড সরবরাহ সবচাইতে ভালো। বাংলাদেশের আনাচে কানাচে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল, সব জায়গাতেই কিন্তু একেএস এর রডের চাহিদাও আছে, সরবরাহ রয়েছে। তো বন্ধুরা আপনারা একেএস দিয়ে আপনাদের পাকা ঘর নির্মাণ করতে পারেন। একেএস রড খুবই ভালো। তারপরে রয়েছে পিএইচপি স্টিল, প্রতি টনের মূল্য 82,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা।
তাহা স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। সর্বশেষ জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে, যার দাম একটু বেশি হয়ে থাকে, তার নাম বিএসআরএম রড। বন্ধুরা, বিএসআরএম রড সবচাইতে ভালো মানের রড, দামেও একটু বেশি। বর্তমানে বিএসআরএম রডের দাম 85,500 টাকা, কোনো কোনো জায়গায় 86,000 টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা, রডের ফিক্সড দাম কারো পক্ষেই বলা সম্ভব নয়, কারণ পরিবহন খরচের কারণে রডের দাম এক স্থান থেকে অন্য স্থানে কম অথবা বেশি হয়ে যায়। কথা হচ্ছে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমানে রডের দাম এমন যাচ্ছে, সিমেন্টের দাম এত যাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।